সিনেমাটির শুরুতে আমাদের বলা হয় যে সময়টা ছিল তখন দু হাজার চল্লিশ সাল। মানুষেরা অনেক উন্নতি করেছে আর অনেক গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার পর তারা ইভেন্ট হরাইজন নামের একটি স্টারশিপ বানিয়েছিল, যার ভেতরে তারা ওয়ার্ম হোলও বানাতে পারে। আর ওয়ার্ম হোলের কারণে তারা অনেক আলোকবর্ষের দূরত্ব কয়েক ঘন্টার মধ্যেই পৌঁছাতে পারবে। এই জন্য স্টারশিপে একটা পুরো দলকে প্রক্সিমা সেঞ্চুরির দিকে পাঠানো হয়। যখন তাদের স্টারশিপটি নেপচুন গ্রহের কাছে পৌঁছায় তখন তারা ওয়ার্ম হোল শুরু করে, কিন্তু যেই না তারা ওয়ার্ম হোল শুরু করে তখন হঠাৎ করেই তাদের পুরো স্পেসশিপটি অদৃশ্য হয়ে যায়। এবার এই ঘটনাটি ঘটে দু হাজার চল্লিশ সালে। এর সাত বছর পর মানে দু হাজার সাতচল্লিশে হঠাৎ করে ইভেন্ট হরাইজনের স্পেসশিপটি পুনরায় সেই জায়গায় মানে নেপচুনের জায়গায় আবির্ভাব হয়। এই স্পেসশিপটি আর তার ক্রু গত সাত বছর ধরে কোথায় ছিল এর ব্যাপারে কোনো তথ্যই ছিল না। এরপর সিনেমাটির শুরুতে আমরা ডক্টর উইলিয়ামকে দেখতে পাই। তিনি ইভেন্ট হরাইজন স্টারশিপটি বানিয়েছিলেন, কিন্তু এই মিশনটির মাঝেই তার স্ত্রীর মৃত্যু হয়। তার স্ত্রীর মৃত্যুর পর থেকে উইলিয়ামের নিজেকে খুব দোষী মনে হতে থাকে, কারণ উইলিয়াম তার স্ত্রীকে তার শেষের দিনগুলোতে নজরই দেয়নি। আর এই কারণে উইলিয়ামসের চোখের সামনে তার স্ত্রীর ছবি ভেসে উঠত। এবার ডক্টর উইলিয়াম অন্য একটি স্পেসশিপে থাকে। তাকে ইভেন্ট হরাইজনের ইনভেস্টিগেশন করার জন্য পাঠানো হয়েছিল। তার সঙ্গে একটি ক্রুকেও পাঠানো হয়েছিল। এই ক্রুতে Captain Miller, second hand commander lieutenant staff pilot Smith, medical technician Peter, engineer Justin, doctor D J আর রেস্কিউ টেকনিশিয়ান কুপার, এরা সবাই ছিল। আর এদের সবাইকে হাইবারনেট করে তাদের নিজের নিজের চেম্বারে স্লিপিং পডে রাখা হয়। এরপর কিছুদিনের যাত্রার পরই ডক্টর উইলিয়াম হঠাৎ করে জেগে যায় আর পাইলটের জায়গায় সে তার স্ত্রীকে দেখতে পায়। তার স্ত্রীর ভয়ঙ্কর রূপ দেখে ডক্টর উইলিয়াম খুব ভয় পেয়ে যায় আর চিৎকার করতে থাকে। আর এই ট্রমার কারণে সে হঠাৎ করে উঠে যায়। সে তখনও স্লিপিং পডের ভেতরেই ছিল। এরপর এক এক করে সমস্ত ক্রুরা জেগে যায় আর তারা নেপচুনের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। এবার সেখানে আসার পর ডক্টর উইলিয়াম সমস্ত ক্রুদের এই ব্যাপারে তথ্য জানিয়ে বলে যে আমাদের ইভেন্ট হরাইজন নামের স্টারশিপ, যেটা সাত বছর আগে অদৃশ্য হয়ে গিয়েছিল, তার ব্যাপারে তদন্ত করার জন্যই আমাদের এখানে এই মিশনে পাঠানো হয়েছে। এবার এই সব কথা জানার পর সমস্ত ক্রু মেম্বাররা রেগে যায়, কারণ তারা এখন এই মিশনের সিরিয়াসনেসের ব্যাপারে বুঝতে পারে যে এটা একটা খুব বিপজ্জনক মিশন, আর এমনকি তাদের ক্রিসমাসের সব ছুটিগুলোও নষ্ট হয়ে যাবে।
ক্যাপ্টেন মিলার তাদের সবাইকে শান্ত করে আর ডক্টর উইলিয়াম সবাইকে বলে যে ওই স্টারশিপটির আসলে ওয়ার্মহোল তৈরি করারও পাওয়ার আছে। আর হঠাৎ করে স্পেসশিপটি আবারও কোথা থেকে ফিরে এলো আর ক্রু মেম্বাররা কোথায়, এটাই তদন্ত করতে হবে। এরপর তারা স্টারশিপ থেকে পাওয়া ডিজিটাল সিগন্যালকে প্লে করে, যেখানে একটা খুবই ভয়ানক চিৎকারের আওয়াজ শোনা যায়, যেটা ট্রান্সলেট ল্যাটিন ভাষায় এটা ছিল যে আমাকে এখান থেকে মুক্ত করো। এর মানে সেখানে ক্রুয়ের সাথে ভয়ঙ্কর কিছু একটা তো হয়েছিল। এবার কিছুক্ষণ পরে তারা ইভেন্ট হরাইজনের কাছে এসে পৌঁছায়, যেটা কিনা অনেক বড় ছিল। তারা শিপের সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করে, কিন্তু কোনো উত্তর আসে না, আর সেখানে কোনো লাইফ ফর্মও ডিটেক্ট করা যায় না। তাই তারা তখন ইভেন্ট হরাইজনের ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেখানে ডক্টর উইলিয়াম, ইঞ্জিনিয়ার জাস্টিন আর টেকনিশিয়ান পিটার যায়। ভেতরে প্রবেশ করার পর পুরো শিপটি একদম নিস্তব্ধ আর ভুতুড়ে বলে মনে হচ্ছিল। ইভেন্ট হরাইজন অনেক বড় ছিল আর এর দুটি আলাদা আলাদা অংশ ছিল। এর মাঝখানে একটা অনেক বড় বিস্ফোরক ছিল। আপৎকালীন সময় শিপের দুটো পার্টকে আলাদা আলাদা করা যেতে পারে আর অন্য অংশটিকে এসকেপ ভেসেল হিসেবে ব্যবহার করা যেতে পারে। এবার শিপটা বড় হওয়ার কারণে পুরো দলটা ভাগ হয়ে যায়। জাস্টিন শিপের কোর গ্র্যাভিটি রুমে চলে যায়, যেখানে আমরা দেখি যে একটা অনেক বড় রোটেটিং রিং ছিল। অন্যদিকে পিটার তখন শিপের ব্রিজের অংশের দিকে চলে যায়। সেখানে যাবার পর আমরা দেখি ব্রিজের একটা অংশ পুরো রক্তে মাখামাখি হয়ে আছে। সামনের দিকে এগোনোর পর সে একজন ক্রু মেম্বারের মৃতদেহ দেখতে পায়। সেই মৃতদেহটি পুরোপুরিভাবে পচে গিয়েছিল। এইদিকে জাস্টিন শিপের মেইন করে যায়, যেখানে শিপের ওই স্পিয়ারটি দেখা যায়, যেটা কিনা এখনও কাজ করছিল। আর এই জন্য শিপ ওয়ার্মহোল সৃষ্টি করতে পারত ট্রাভেলিংয়ের জন্য। সেখানে কোনো অজানা কারণে স্পিয়ারটি নিজে থেকেই ট্রিগার হয়ে যায় আর গ্র্যাভিটি স্পিয়ারটি থেকে তীব্র আলো বেরোতে থাকে, আর সেটার পর কিছু ব্ল্যাক লিকুইড লেয়ার দেখা যায়। তখন জাস্টিন সেগুলো ধরার জন্য যায় আর সেই ব্ল্যাক লিকুইড লেয়ার তখন তাকে নিজের মধ্যে টেনে নেয় আর জাস্টিন তার ভেতরের দিকে চলে যাচ্ছিল। এবার সেই গ্র্যাভিটি স্পিয়ার থেকে একটি শক ওয়েভ বেরোতে থাকে, যার ফলে ইভেন্ট হরাইজন আর বাইরে তাদের যে মেইন শিপ ছিল সেটার অনেক বড় ক্ষতি হয়ে যায়। এই কারণে ক্যাপ্টেন মিলার আর বাকি লোকেরা তাদের শিপ ছেড়ে ইভেন্ট হরাইজনে চলে আসতে বাধ্য হয়। এরপর আমরা জাস্টিনকে দেখি, যে কিনা তখনও একটি সেফটি ওয়্যারের মাধ্যমে আটকে ছিল। আর তখনই ক্যাপ্টেন মিলার সেখানে আসে আর জাস্টিনকে নিচে টেনে নেয়। এরপর তারা ইভেন্ট হরাইজনের একটি অংশে কৃত্রিম মাধ্যাকর্ষণ শক্তি আর অক্সিজেন সাপ্লাইকে চালু করে। এরপর তারা জানতে পারে যে তাদের কাছে কেবলমাত্র কুড়ি ঘন্টারই অক্সিজেন অবশিষ্ট আছে। এই জন্য তারা তাদের যে মেন শিপ সেটাকে ঠিক করতে থাকে। এবার সেখানে তাদের একটা মিটিং হয় এটা জানার জন্য যে আসলে কি হয়েছিল। তখন কুপার বলে যে এই গ্র্যাভিটি স্পিয়ারটি ছিল সেটা নিজে থেকেই চলতে শুরু করেছিল, যার ফলে জাস্টিন একটা ডার্ক এন্টিটির ভেতর আকর্ষিত হয়ে ঢুকে যায়। কিন্তু উইলিয়াম তার কথায় বিশ্বাস করতে চায় না, কারণ তার অভিমত অনুযায়ী গ্র্যাভিটি কোর নিজে থেকে ট্রিগার হতে পারবে না। কিন্তু তখন ক্যাপ্টেন বলে যে হতে পারে এই মেশিনটা নিজে থেকেই কোনো কারণের জন্য ট্রিগার হয়ে গেছে। এই কারণে অন্য একটি ডাইমেনশন মানে অন্য একটি জগতের রাস্তা খুলে গেছে হয়তো। সেটা ছিল একটা পোর্টাল যেখানে জাস্টিন চলে গেছিল। ক্যাপ্টেন মিলার এই সিদ্ধান্ত নেয় যে তাদের গ্র্যাভিটি কোরের যে মেশিনটি আছে সেটা সিল করে দেওয়া হবে আর কেউ সেই মেশিনটির কাছে যাবে না। এবার সেখানে সবাই যখন নিজের নিজের মিশনে কাজ করছিল তখন সেখানে অদ্ভুত অদ্ভুত সব জিনিস হতে থাকে, মানে হ্যালুসিনেশন হতে থাকে। যেমন পিটার তার ছেলেকে আহত অবস্থায় দেখতে পায়, আর এরকমই অনেক লোকেদের অদ্ভুত অদ্ভুত ভিশন আসতে থাকে। এই কারণে তখন ক্যাপ্টেন ইভেন্ট হরাইজনের যে প্রথম ক্রু ছিল তার ভিডিও ব্লগ চেক করে। তিনি যখন ভিডিওটা চেক করে তখন জানতে পারে যে তাদের আগের ক্রু যখন গ্র্যাভিটি স্পিয়ার ট্রিগার করেছিল তখন এক চিৎকারের সঙ্গে সঙ্গে সে ভিডিওটা বন্ধ হয়ে যায় আর এখন তাদের পাওয়ারও ডিসকানেক্ট হয়ে যায়। এই জন্য ডক্টর উইলিয়াম টানেলে সেটা ফিক্স করবার জন্য যায়, কিন্তু তখনই সে তার স্ত্রীর ভুতুরে ভার্সান দেখতে পায়। এদিকে আমরা জাস্টিনকে দেখি যে সে পুরো ভয় পেয়ে গিয়েছিল আর সে সবাইকে বলতে থাকে, the dark আসতে চলেছে, তোমরা সবাই মারা যাবে। এরপরই হঠাৎ করে সে অজ্ঞান হয়ে যায়। এরই মাঝে ক্যাপ্টেন মিলার তার আগের এক ক্রু মেম্বারকে আগুনে জ্বলন্ত অবস্থায় দেখতে পায়। এটা ছিল সেই ক্রু মেম্বার যাকে একটি ফায়ার অ্যাক্সিডেন্টের সময় ক্যাপ্টেন ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছিল। এবার ক্রু মেম্বাররা নিজেরাই নিজেদের মধ্যে তর্কাতর্কি শুরু করে দেয় যে তাদের সাথে আসলে এসব হচ্ছেটা কি। তখন তাদের আশঙ্কা হয় যে হয়তো এই শিপটা অন্য যে পৃথিবীতে গিয়েছিল গত সাত বছরের জন্য, হয়তো সেখান থেকেই এই শিপটা কোনো ডার্ক পাওয়ার বা ডার্ক এন্টিটিকে তার নিজের সাথে করে নিয়ে এসেছে।
যেগুলো কিনা এখন তাদের মস্তিষ্কের সঙ্গে খেলছে। এবার এখানে পিটারের সামনে জাস্টিনের শরীর অদৃশ্য হয়ে যায়, আর তখনই পুনরায় আবার একটা পাওয়ার আউটেজ ট্রিগার হয়ে যায়, যেটা দেখে পিটার কন্ট্রোল রুমের দিকে দৌড়াতে থাকে। আর তখনই কোনো এন্টিটি তাদের দরজাটাকে ভাঙবার চেষ্টা করে। ডক্টর উইলিয়াম, যে কিনা তখন বশীভূত অবস্থায় ছিল, সে তখন দরজাটা খুলতেই যাচ্ছিল। ঠিক তখনই লেফটেন্যান্ট এসে তাকে আটকে দেয়। এরপর আমরা জাস্টিনকে দেখি, সে বারবার সেই ডার্ক এন্টিটির কারণে বশীভূত হচ্ছিল। সে খুব ভয়ঙ্কর সব ভিশন দেখতে পাচ্ছিল, এই জন্য সে আত্মহত্যা করতে যায় আর সে নিজেকে মহাকাশে মুক্ত করে দেয়। কিন্তু তখনই ক্যাপ্টেন মিলার এসে তাকে আবারও স্পেসশিপের ভেতরে ঢুকিয়ে নেয় আর সবাই জাস্টিনকে বাঁচানোর জন্য যায়। তাকে স্ট্যাটিক স্টেজে ঢুকিয়ে দেওয়া হয়। এবার অন্যদিকে উইলিয়ামের ওপরে সেই ডার্ক এন্টিটি হামলা করে, আর তখন ক্যাপ্টেন মিলারের মনে হয় যে এই যে স্টারশিপ সাত বছর ধরে অদৃশ্য ছিল, তখন সেটা হয়তো অন্য কোনো জগতে প্রবেশ করেছিল, আর এখন এটা তার সঙ্গে এমন একটি এন্টিটিকে নিয়ে ফিরেছে যেটা কিনা তার নিজের শিকারের ভয়ঙ্কর সব সিক্রেটকে জেনে তাদেরকে ভয় দেখায়, যাতে সব লোক এক এক করে আত্মহত্যা করে। এরপর ডক্টর ডিজে এটা প্রকাশ করে যে সে যে সিগন্যালটি প্রথমবার পেয়েছিল, মানে যেটা সে ডিকোড করেছিল, সেটা ভুল ছিল। সেটা ল্যাটিন অনুবাদ নিজেকে মুক্ত করো এটা নয়, বরং এটা ছিল যে নিজেকে নরক থেকে বাঁচাও, এটাই ছিল সেই ট্রান্সলেট। আর সে এটাও শেয়ার করে যে এই স্পেসশিপটা যে কাজের জন্য বানানো হয়েছে, মানে লাইট স্পিডে ট্র্যাভেল করার জন্য, এই শিপটা সেই কাজই করছে, কিন্তু ওয়ার্মহোল ওপেন হয়ে যাওয়ার কারণে সেটা একটা অন্য ডাইমেনশনের গেটওয়ে খুলে দিচ্ছে। আর এই দ্বিতীয় ডাইমেনশন বা দ্বিতীয় জগৎটা আর অন্য কিছু না, বরং সেটা ছিল হেল বা নরক। স্পেসশিপের ওয়ার্মহোল নরক বা হেলের গেটওয়ে খুলে দিচ্ছে। এরই মাঝে তারা জানতে পারে তাদের যে মেন শিপ আছে সেটা ঠিক হয়ে গেছে, মানে তারা এখন এখান থেকে চলে যেতে পারে। এরই মাঝে আগের ক্রুয়ের যে ভিডিও ছিল যেটা কিনা খারাপ হয়ে গিয়েছিল, তারা সেটাকেও ঠিক করে নেয়। সেখানে তারা দেখে যে ওয়ার্মহোল অন করার পর শিপ যখন গেটওয়েতে যাচ্ছিল, তখন হঠাৎই সবাই কোনো কারণ ছাড়াই একে অপরকে মারছিল। তখন ক্যাপ্টেন মিলার শিপের সব ডেটা নিয়ে ইভেন্ট হরাইজন শিপকে ধ্বংস করে দিয়ে নিজেদের শিপে ফিরে যেতে চাইছিল, কিন্তু সেখানে ডক্টর উইলিয়াম সবার বিপক্ষে ছিল।
সে তখন সেই ডার্ক এন্টিটির নিয়ন্ত্রণে চলে গিয়েছিল আর সে বারবার তার স্ত্রীকে দেখতে পাচ্ছিল। সে এবার বলছিল যে আমি এবার আমার স্ত্রীকে একা আর ছাড়ব না, আমি এবার এখানেই থাকব। এরপর আমরা দেখি স্মিথ আর পিটার অবশিষ্ট অক্সিজেন সিলিন্ডারগুলোকে জড়ো করছিল। তখন পিটারকে সেই ডার্ক এন্টিটি তার ছেলের ভিশন দেখায় আর তাকে নিজের দিকে আকর্ষিত করতে থাকে। সেই এন্টিটি তার দিকে যাবার সময় পিটার অনেক উঁচু থেকে পড়ে গিয়ে মারা যায়। এখানে ডক্টর উইলিয়ামের আবারও তার স্ত্রীর ভিশন আসতে থাকে আর আমরা এখানে জানতে পারি যে ডক্টরের স্ত্রী তার নিজের রিস্ট কেটে আত্মহত্যা করেছিল, কারণ সে খুব একা হয়ে গিয়েছিল। এরপর ডক্টরের মৃত স্ত্রী ডক্টরকে নরকের সেই ডাইমেনশনে আমন্ত্রণ করছিল, যার কারণে ডক্টর উইলিয়াম বশীভূত হয়ে সে নিজেই নিজের চোখ খুবলে বের করে নেয়। আর সেই অবস্থাতেই সে যে মেন শিপ ছিল, মানে যেটা করে তারা এসেছিল, সেই শিপটাকে ব্লাস্ট করে দেয়, যাতে করে কেউ যেন সেখান থেকে পালিয়ে যেতে না পারে। সেখানে স্মিথ মারা যায়। এরপর ডক্টর উইলিয়াম ডিজে কে তার পরবর্তী শিকার বানায়। ডিজে মারা যায় এবং তার শরীরের অংশগুলিকে আলাদা আলাদা করে ডেকোরেশনের মতো করে সাজিয়ে রাখা হয়। এবার ক্যাপ্টেন ডক্টর উইলিয়ামকে মেরে ফেলবার কথা ভাবে আর তখন দেখে ব্রিজের ওপর স্টার্স আহত অবস্থায় ছিল। তাকে সাহায্য করার জন্য সে যায় আর তখন সেই পরিস্থিতির সুযোগ নিয়ে ডক্টর গ্র্যাভিটি স্পিয়ারকে অন করে দেয়, যাতে এই শিপ পুনরায় নরকের গেটওয়েতে চলে যায়। এরপর ডক্টর উইলিয়াম কুপারকে তার নিজের শিকার করবার চেষ্টা করে, যে কিনা আসলে শিপের বাইরে ছিল। উইলিয়াম তাকে শ্যুট করে, যার ফলে শিপের গায়ে অনেক বড় একটা গর্ত হয়ে যায়। এর ফলে সবাই শিপের বাইরে স্পেসে টেনে হিঁচড়ে বেরিয়ে যায়, কিন্তু সবাই কোনো না কোনো জিনিস ধরে ফেলে। ডক্টর উইলিয়াম নিজেকে আটকাতে পারেনি আর তখন সে স্পেসে চলে যাবার কারণে তার মৃত্যু হয়ে যায়। এবার এখানে ডক্টর মিলারের সঙ্গে আর দুজন লোক বেঁচে ছিল। তারা তিনজন সেই ঘরটাকে পুরোপুরিভাবে সিল করে দেয়, যেখান থেকে এয়ার বাইরে বেরোচ্ছিল, আর তারা এখন যে কোনো উপায়ে সেখান থেকে বেরোতে চাইছিল। এটা ছিল অনেক বড় একটা স্টারশিপ। এটার দুটো অংশ ছিল। একটি অংশের মাধ্যমে তারা পুনরায় পৃথিবীতে ফিরে যেতে পারবে, আর দ্বিতীয় অংশটি হলো সেটা যেখানে ওয়ার্ম হোলের মেশিনটি আছে, যেটাকে এখন আর বন্ধ করা যাবে না। তাই সিদ্ধান্ত নেওয়া হয় যে ব্লাস্ট করে স্টারশিপের দুটো অংশকে আলাদা করে দেওয়া হবে, আর অন্য অংশের মাধ্যমে যেখানে এর স্লিপিং পড আছে তাতে করে পুনরায় তারা পৃথিবীতে ফিরে যাবে।
তাই তারা শিপকে প্রস্তুত করবার জন্য যায়, কিন্তু কোনো অজানা কারণে পুরো শিপে রক্ত আসতে থাকে। এখানে আমরা দেখি ক্যাপ্টেন এক্সপ্লোসিভকে অন করতে সফল হয়ে যায়, কিন্তু ডিটোনেটার দিয়ে অন্য চেম্বারে পালানোর আগেই পুনরায় সেখানে হ্যালুসিনেশন হতে থাকে। তারা সেখানে আগুন দেখতে পায়। আগুন থেকে বাঁচার জন্য তারা সেই চেম্বারে চলে আসে যেখানে ওয়ার্মহোল মেশিন ছিল, আর সেখানে ডক্টর উইলিয়ামের মুখ দেখতে পায়। সে ক্যাপ্টেন মিলারকে বলে যে আমি স্পেসে চলে গিয়েছিলাম, কিন্তু স্পেসশিপ আমাকে বাঁচিয়ে নিয়েছে। এখন তাই তোমরা সবাই এই স্পেসশিপের সঙ্গে নরকে যাবে। এরপর সে বলে যে এই স্পেসশিপটা নরকের ডাইমেনশনে যাবেই তাদের নতুন ক্রুয়ের সঙ্গে। এখানে ডক্টর উইলিয়াম ক্যাপ্টেনকে তার অন্য সব মৃত ক্রুয়ের ভিশন দেখাতে থাকে যে তারা নরকে কেমন কষ্ট পাচ্ছে। কিন্তু তখন ক্যাপ্টেন গ্র্যাভিটি ড্রাইভের ট্রিগার হওয়ার আগেই নিজেকে স্যাক্রিফাইস করে সঠিক সময় ডিটোনেটারকে ট্রিগার করে দেয়, যার ফলে শিপে অনেক বড় বিস্ফোরণ হয় আর শিপের দুটো ভাগ হয়ে যায়, যার ফলে তাদের দুজন সাথী পড থেকে বেরিয়ে যায়। তারা দেখে যে আকাশে একটা ওয়ার্ম হোল হয়ে গেছে, যার মধ্যে গোটা শিপটা ঢুকে যায়। সেখানে ক্যাপ্টেন মিলারও ছিল। এবার তারা দুজন বেঁচে গিয়েছিল। তাদের সাথে তাদের দুজন সাথীও ছিল যাদের স্ট্যাটিকের মধ্যে রাখা হয়েছিল। তারাও স্ট্যাটিকের মধ্যে চলে যায়। আর ঠিক বাহাত্তর দিনের মধ্যে তাদের বাঁচাতে একটা টিম আসে। তারা এসে দেখে তারা তিনজন স্ট্যাটিক মানে স্লিপিং মোডে আছে। তারা সবার প্রথমে সেই মহিলা যিনি কমিউনিকেশন অফিসার তাকে বাঁচায়। সে চোখ খুলতে খুলতেই ভয় পেয়ে যায়, কারণ সে ডক্টর উইলিয়ামের মুখ দেখতে পায়। তাকে দেখে স্টার খুব ভয় পেয়ে যায়, কিন্তু তখন সে জানতে পারে এটা তার স্বপ্ন ছিল। আসলে তারা সবাই তাদের বাঁচাতে এসেছিল। সিনেমাটির শেষে স্পেসশিপের দরজা বন্ধ হতে দেখা যায়। এর সঙ্গে সঙ্গে সিনেমাটিও শেষ হয়ে যায়।